হ্যালো, আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি আছি। তো ননির গোয়াজুলেকে নাম দিয়েছে, যার জন্য এত তোড়জোড় চলছে। 2টো থেকে সাজাতে বসবো, ওখানে 3:30-এর মধ্যে যেতে বলেছে।
তো আমি মেকআপের মওয়া পারি না, কিন্তু তাও ওই কাজ চালিয়ে যাওয়ার মতো। তো ইউটিউবে একটা টিউটোরিয়াল দেখেছিলাম যে কীভাবে মারমেডকে সাজাতে হয় কিংবা কিছু। তো দেখলাম একটা নেট দিয়ে গালের ছাপ ছাপ মতো করে কিছু একটা করার চেষ্টা করেছিলো। আমিও নেট খুঁজে খুঁজে অনেক কষ্টে একটা নেট জোগাড় করেছি। দেখা যাক কতদূর কী করে করে উঠতে পারি।
কি আমার খোঁপা করতে
এই মারমেড কীরকম খোঁচা খোঁচা হয়, বাদ দে তো, ধর।
খোঁপা বললাম, খোঁচা নয়।
খোপা বললাম।
হুম, ইয়া ইয়া, কি ঠান্ডা। এত মেকআপ কে দেয় বাবা।
যেহেতু ভিডিওটা 4 দিন পুরনো, তাই আমি রেজাল্ট সবই জানি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো আশা করেছিলাম মেয়েটা আমার ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে কিছু একটা হবে, কারণ থিমেটিকভাবে ভাবতে গেলে ঠিকই হয়তো ছিল, জানি না কোথায় খামতি ছিল, যার জন্য মেয়ে আমার কিছুই হতে পারেনি। তো মেয়ে কতটা কষ্ট পেয়েছে আমি জানি না, কিন্তু আমি খুব দুঃখ পেয়েছিলাম যে।
চোখ বন্ধ করে বসবি? ঠিক আছে।
হঠাৎ করে এই হলো সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার মানে 10 টাকা। কি ভয় না, তুমি কমপ্লিট আমাকে ভয় পাবে, এমন সেটাকে তুলতেই পারবো না।
টানা 1.5 ঘন্টার যুদ্ধের পর মোটামুটি একটা এরকম লুক এসেছে। এটা মারমেড হয়েছে না রাক্ষসরানি কটকটি হয়েছে ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, যাই হোক না কেন এটাকে নিয়ে যেতে হবে। তেমন রাক্ষসীর মতো দেখতে মারমেড।
আর এই যে আগের দিন ছিল ড্রয়িং কম্পিটিশান, এই কম্পিটিশানে যে কটা বাচ্চা এরকম এঁকেছিল সব এখানে একসঙ্গে টাঙিয়ে রেখেছে। এরই মধ্যে আমার মেয়ের আঁকাটা দেখলাম, দেখে এত রাগ হচ্ছিলো, মনে হচ্ছিলো দিই মেরে একবারে। এই এঁকেছে, অর্ধেক রঙই করে আসেনি। এখানে যেটা সার্কেলভাবে দেখানো হবে ওটাই আমার মেয়ে এঁকেছিল, ঠিক আছে, দেখে নেবে তোমরা।
ও তো আমার তো গেল, ওই তো হাই তো হ্যাপি নিউ ইয়ার।
এখন 4:30-এর মতো বেজে গেল, এখনও ওদের খেলা শুরু হয়নি, এখনও মিউজিক্যাল চেয়ার চলছে ওখানে। তো সেজে গুজে 1 ঘন্টা বসে রয়েছে। এবার মনে হয় মারমেড মনে হয় শাকচুনি হয়ে গেছে অলরেডি মারমেড। শেষ পর্যন্ত রাক্ষসী রানী কটকটি লাগছিল ওকে দেখতে। আর এই যে এদিকে আমার ছেলে তো এত বড় খেলার মাঠ কখনো পায়নি, তো এতদিন পর একটা খেলার মাঠ পেয়েছে বড়, তাই সারা মাঠ ছুটে যাচ্ছে।
এই যে একটা ছোট্ট পুচকু রাধা। আর যে যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এখানে, কারণ আমি তো সব জানি কোথাও কে কী হয়েছিল না হয়েছিল। আর এখানে একজন বন মানুষ সেজেছিল, ভাল্লুক সেজেছিল, কী সেজেছিল বলতে পারবো না, কিন্তু সবাইকে ভয় দেখাচ্ছিলো, প্রত্যেকটা বাচ্চাকে ভয় দেখাচ্ছিলো। ও কিছু নিজে কিছু হতে পারেনি, কিন্তু সবাই খুব ভয় দেখিয়েছে। আমার ছেলে প্রথমবার খুব ভয় পেয়ে গিয়েছিলো এই যে বন মানুষটা। এই ছোট্ট কিউট ভারত মাতা, এ বোধহয় সেকেন্ড হয়েছিল। আর এখানে যে এ না এই যে এ বাচ্চাটা মা তারা সেজেছিল, এ ফার্স্ট হয়েছিল বোধহয়। আর সামনে জানলা দিয়ে একজনকে দেখতে পাবে যে গ্রিন কালারের একটা শাড়ি টাড়ি পরে মাদার নিচে সেজেছিল, এ বোধহয় ফার্স্ট হয়েছিল।
তো যে যেরকম পারে সেজেছে, সেজে বসে গেছে। আমি ননিকে ওখানে বসিয়ে দিয়ে এসেছিলাম। তো গন্ডগোলটাও কী করেছিল, ওকে বলেছিলাম একটু শুয়ে মতো থাকবি, যাতে বোঝার চেষ্টা হয় যে মারমেডটার কষ্ট হচ্ছে কি দুঃখ হচ্ছে, মারমেডটা ওখানে শুয়ে আছে প্লাস্টিক দূষণের জন্য শুয়ে আছে। কিন্তু ও কী করেছে, চুপচাপ পা মিলে বসে বিন্দাস মিটমিট করে এদিকে এদিকে দেখছে। তো একটা জাজ ওকে জিজ্ঞাসা করেছিল যে তুমি কি হয়েছো, ও বললো আমি মারমেড হয়েছি। তো নেক্সট কোয়েশ্চেন করেছিল তুমি বেঁচে আছো না না মরে গেছো, ও বলেছে আমি বেঁচে আছি। তো জানি না তারপরে কি বুঝেছিল। তো ওকে নামও জিজ্ঞাসা করেনি, কিছুই নয়, ও কিছু হতো। তো এরপর অনেক কিছু, আরও অনেক কিছু হয়েছিল অনুষ্ঠান, প্রাইজ বিতরণী হয়েছিল, তারপর নাচ হয়েছিল একটা বোধহয়, তারপর আতশবাজি জ্বালানো হয়েছিল, অনেক কিছু হয়েছিল। কিন্তু আমার শরীরটা খুব একটা ভালো লাগছিলো না, তাই বাড়ি পালিয়ে এসেছিলাম আমি। তো আসার পরে আমি 4 দিনের জন্য, 4 দিন না, তারপরের দিন নার্সিংহোমে ভর্তি হয়ে গেছিলাম। তো এখন মোটামুটি ঠিক আছি। তো দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।